এই পুকুরে ছিপ ফেলে মাছ ধরে মোটামুটি ভালোই রেজাল্ট, খারাপ নয়, ছোটোর মধ্যে খুব ভালো রেজাল্ট।
অনেকে বলছিল পুকুর মালিক ভালো না।
অনেক জায়গায় অনেক অনেক পুকুরেও তো মাছ পায় না, এখানে ভালোই মাছ পেয়েছে মোটামুটি। ছিপ ফেলে এই যা রেট আছে আর যা মাছ আছে পুকুর অনুযায়ী ভালো খেয়েছে।
এগারো নম্বর সিট, অর্ধেক মাছ বাড়িতে পাঠিয়ে দিয়েছি দাদা, কোনো পুকুরে পারবে না, চলে আসবে এখানে।
ঠিক আছে, এর ব্যাপারে কি বলতে চাও বলো, বলো।
পুকুরের মালিকের কি বলবো, খুবই ভালো মালিক, আপনারা চলে আসুন, সহযোগিতা করবো, আমরা সবসময় তোমাদের পাশে আছি।
ঠিক।
ভালো সাইজ গরুগুলোর তো।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার পিছনে রয়েছে দেবাদার পুকুর, যে পুকুরটার ইনফরমেশন তোমাদেরকে দিয়েছিলাম। অলরেডি একদিন এখানে পাস চলেছিল, আজকে আবার এসে প্রচুর কথা উঠেছিল। তো আজ এই পুকুরে সবার সাথে কথা বলে সেগুলো দেখবো আদৌ সত্যি কিনা পুকুর মালিক নাকি ভালো ব্যবহার করে না, পুকুরে অনেক প্রবলেম রয়েছে বা মাছ ভালো খায়নি, সেগুলো আজকে দেখবো মাছ খেয়েছে কি না খেয়েছে। চলো ভিতরে যাওয়া যাক, সরাসরি পুকুর মালিককে জিজ্ঞেস করবো। আর আমরা নাকি অনেক টাকা নিয়েছি, সেটাও পুকুর মালিককে জিজ্ঞেস করবো কত টাকা নিয়েছে, আমার কাছে হিসাব নেই। তো পুকুর মালিক যদি বলতে পারে, যেহেতু পুকুর মালিক টাকা নিয়েছে, তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। পুরো এক নম্বর সিটের মাছ, এই যে দেখতে পাচ্ছ।
এই পুকুরের পরবর্তী পাশে Domjur fishing channel সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে বিশেষ অফার, ভিডিওটা দেখতে থাকুন।
দেখছো, এটা হলো এক নম্বর সিটের মাছ। এই যে দাদাদের, দাদারা কোথা থেকে এসছো গো দাদা? তোমরা কি আমাদের ভিডিও দেখে এসেছিলে?
হ্যাঁ।
ঠিক আছে, সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখি তো আপনাদের।
ঠিক আছে। আচ্ছা একটা কথা, পুকুর মালিক ভালো না খারাপ?
ভালো।
কোনো খারাপ ব্যবহার করেছে? ঠিক আছে, এটা সবার থেকে আজ জিজ্ঞেস করবো, তোমাকে জিজ্ঞেস করলাম প্রথম। দাদা তোমাদের একুশ নম্বর সিট, এই যে এই কটা মাছ হয়েছে দেখতে পাচ্ছ।
একুশ।
এটা কুড়ি নম্বর সিটের জাল, এই কটা মাছ রয়েছে। কটা মাছ ধরেছে গো?
আমার একটা না, ওই একটা আরেকটা আছে ওইখানে, মেন হিটলার রয়েছে ওই একটা, হাত মুখ ধুচ্ছে।
ওরে বাবা, এই দেখো, এই জালটা দেখো। একজন পুকুর মালিক আরেকজনের পুকুরে এসছে মাছ ধরতে। এই দেখো, এদের ভালোই মাছ হয়েছে, বড় ভালো না হলেও মাছের সাইজ বড় আছে, একটা বড় রয়েছে। আর এই যে মাছ, তোমাদের তাহলে কত নম্বর গো? তেইশ নাকি কত? কুড়ি নম্বর সিট, উনিশ নম্বর সিট। এটা হলো সঞ্জু দাদের সিট। এই যে এই কটা মাছ হয়েছে, এই যে দাদা। নম্বর সিটের জাল, মাছ হয়নি দাদাদের, দাদারা সব মনের দুঃখে দাঁড়িয়ে আছে। এই যে এই যে দুটো মাছ রয়েছে, এই যে উঠে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে আপনাদের মাধ্যমেই জানা জেনেছি।
দিয়ে জানলেন এই পুকুরের ব্যাপারে? কোন চ্যানেল?
চ্যানেলের নাম আমি ঠিক জানি না, আবার ভালো করে দেখিনি আমি।
এই রে, আচ্ছা ঠিক আছে, দাদা চ্যানেলের নাম জানে না, যাই হোক আমাদের ভিডিও দেখেছে, Domjur fishing channel video দেখে এসেছিল। এই যে মাছ দেখতে পাচ্ছ, দাদারা বেঁধে নিয়ে চলে যাচ্ছে, অনেক মাছ হয়েছিল।
কিন্তু মাছ দেখা যাচ্ছে না।
পুরো প্যাকিং করা আছে। তা মাছটা বার করছি খুলে, তোমাদের দেখাই একবার মাছগুলো।
বের করে জালটা বার
দেখো এইখানে কিন্তু ভালো মাছ হয়েছে, সবই মোটামুটি ভালো সাইজেরই মাছ রয়েছে, দেখতে পাচ্ছ। দাদাদের দাদা কত দূর থেকে এসছো গো?
আমরা কাছাকাছি এসছি, এখান থেকে চার কিলোমিটার আগে।
মোল্লার গেট সাইডের মনে হয়, তাই তো?
না, আমাদের বাড়ি হচ্ছে ময়নাগর, আসুন ময়নাগর।
ময়নাগড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে। ভালো লেগেছে তো আজ মাছ ধরে তাহলে তোমাদের?
হ্যাঁ, আজকে মাছ ধরে খুব ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে। তেরোর জাল, এই যে মাছ দেখতে পাচ্ছ তোমরা, এই যে দাদাদের সিট, বারো নম্বর, বারো নম্বর সিটের মাছ এটা। এটা হচ্ছে দাদা কত নম্বর সিটের মাছ দাদা?
বারো নম্বর সিট।
বারো নম্বর সিটের মাছ। দাদার নাম?
অশোক মণ্ডল।
দাদা কোথা দিয়ে জানলে এই পুকুরের ব্যাপারে?
আমাদের সামনেই আছে তো বাড়ি, ওই জন্য ওখান থেকেই জেনেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে। এই যে দাদাদের জাল, এই যে দেখতে পাচ্ছ মাছ, দুটো বড় মাছ আছে, বাকি ছোট ছোট মাছ মোটামুটি। দাদা কি বলতে চাও? ধরো বলো, যে হোক বলো, বলো দাদা বলো,
মাছ খাইনি সেরকম যেরকম খাওয়ার কথা।
একটু জোরে বলবে, বলো বলো।
মাছ খাইনি সেরকম যেরকম খাওয়ার কথা, মাছ সেরকম খাইনি, তো রেজাল্ট সেরকম ভালো নয়।
ঠিক আছে।
এক মাছ বাড়িতে পাঠিয়ে দিয়েছি দাদা।
আচ্ছা এই যে এগারো নম্বর সিটের মাছ, এই যে তুষার, ঠিক আছে
তুষার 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 দাস, এগারো নম্বর সিট, অর্ধেক মাছ বাড়িতে পাঠিয়ে দিয়েছি দাদা।
ঠিক আছে।
কোনো পুকুরে পারবে না, চলে আসবে এখানে।
এর ব্যাপারে কি বলতে চাও বলো, বলো।
পুকুরের মালিক ব্যাপারে কি বলবো, খুবই ভালো মালিক। আপনারা চলে আসুন, সহযোগিতা করবো, আমরা সবসময় তোমাদের পাশে আছি।
ঠিক আছে,
বুক ভরা ভালোবাসা, অভিনন্দন।
ধন্যবাদ ধন্যবাদ। এই যে ন নম্বর সিটের মাছ দেখিয়ে দেবো। আর এই যে শিকারিরা, আট নম্বর সিটের মাছ। এই যে দাদা কোথা দিয়ে এসছো?
আমার মোল্লা গেট।
মোল্লার গেট। ভালো লেগেছে মাছ ধরে?
হ্যাঁ, সুন্দর পুকুর, পরিষ্কার পুকুর।
ঠিক আছে। এই আজকে প্রথম এলে নাকি?
হ্যাঁ, আজকে প্রথম।
তাহলে এরপরে আসবে?
হ্যাঁ, বুধবার আসবো বলে দিয়েছি।
ঠিক আছে।
আমার দাদারা এসেছিল আগে।
সাত নম্বর সিটের মাছ। হুম। আর এই যে বাবলুদা, একটু আগেই ভিডিও দেখেছো বাবলুদাদের পুকুরে, আর এখন এই যে দেবাদার পুকুরের ভিডিও দেখছো। বাবলুদারা এসছে এখানে মাছ ধরতে, বাবলুদা ওদিকে অরূপদারা সব আছে। যাক ঠিক আছে দাদা, তাহলে ভালো লেগেছে তো তোমাদের এখানে মাছ ধরে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো তো অবশ্যই লাগে।
কিছু বলতে চাও?
এই পুকুরে ছিপ ফেলে মাছ ধরে মোটামুটি ভালোই রেজাল্ট, খারাপ নয়, ছোটোর মধ্যে খুব ভালো রেজাল্ট।
অনেকে বলছিল পুকুর মালিক ভালো না।
অনেক জায়গায় অনেক অনেক পুকুরেও তো মাছ পায় না, এখানে ভালোই মাছ পেয়েছে মোটামুটি। ছিপ ফেলে এই যা রেট আছে আর যা মাছ আছে পুকুর অনুযায়ী ভালো খেয়েছে। এই তো রেজাল্ট, এখানে তো বলার কিছু নেই, মানুষ দেখবে তো, দেখলেও বুঝতে পারবে যে কি হয়েছে। এ তো আর মিথ্যে কথা কিছু নয়, পুকুর থেকে নেটে করে তোলা মাছ।
ঠিক আছে দাদা, ঠিক আছে, thank you.
ঠিক আছে।
এই যে এই কটা মাছ হয়েছে এই সিটে, এটা হচ্ছে ছ নম্বর, তাই তো? সিটের শিকারীরা, এটা হলো পাঁচ নম্বর সিটের মাছ, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে শিকারীরা, আর এই যে পুকুর মালিক, পুকুর মালিক কিন্তু মাছ যে সিটে হয়েছে যে সিটে হয়নি সব মাছই কিন্তু দেখিয়েছে পুকুর মালিক। তো পরে বলবে না পুকুর মালিক ভালো সিটগুলো দেখাচ্ছে বাজেগুলো দেখাচ্ছেন। ও এই যে দীপদা, এ বাবা আমি বুঝতে পারিনি দাদা। এই যে দীপদা আগের দিন কভার করে দিয়েছিল, আজকে আমি দীপদাকে কভার করতে এসেছি, সব সিটগুলো কভার করলাম। এই যে দীপদার সিট,
ডাঙায় থাকবে
এই যে অভিজ্ঞ শিকারী।
এই মুহূর্তে তোমরা তিনটে ভিডিও ফুটেজ দেখতে পাবে পরপর, এগুলো কিন্তু অরিত্রদার পাঠানো। অরিত্রদা পুকুর কমিটি মেম্বারদের মধ্যেই একজন। তো দাদা thank you. তো বন্ধুরা, এই পুকুরটা পরবর্তীতে আর একদিন চলুক বা দুদিন চলুক, যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য এখানের পাশের প্রাইসটা বারোশো টাকা রাখা হচ্ছে। আর এক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আমি বা আমরা কিন্তু যে কোনো সময় গিয়ে পুকুর মালিকের থ্রুতে হোক বা নিজেরা হোক চেক করতে পারি যে তোমরা আদতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছো কিনা। যদি দেখি সাবস্ক্রাইব করা নেই, তাহলে কিন্তু পুকুর মালিককে বলে তোমাদের কিন্তু পুরো টাকা নেওয়া করাবো, যত টাকা সে পাস প্রাইস রেখেছে না কেন। তাই সাবস্ক্রাইব করে তবেই কিন্তু পুকুর মালিককে ফোন করে বলবে, দাদা Domjur fishing চ্যানেলের সাবস্ক্রাইবার, আমাকে বারোশো টাকা নাও।
সাইজটা ঠিক আছে,
না হলে কিন্তু পুকুর মালিকও কম করবে না।
দেখি দেখি একটু যা মাছটা দেখি, একটু মাছটা ক্যামেরায় নিয়ে নি।
আর যদি কম করেও থাকে, পরবর্তীতে যদি চেক করে পাওয়া যায় সাবস্ক্রাইব করোনি, তাহলে কিন্তু তোমাদের পুরো টাকাই দিতে হবে বন্ধুরা।
আচ্ছা দাদা, তোমার পুকুরে ওপেনিং হয়েছে, ওপেনিং এর ভিডিও আমরা দিয়েছি, আজকে কম বেশি যা হয়েছে দেখিয়েছি, তোমরা দেখেছো ভিডিওতে, দাদা কিন্তু সব দেখিয়েছে, যেটা মাছ হয়নি সেটাও দাদা দেখিয়েছে।
হুম,
তো এবার অনেকে বলছিল যে খারাপ ব্যবহার করেছে, যারা বলছিল খারাপ ব্যবহার করেছে তাদেরকে আমি বলেছিলাম আজকে এসো আমার সামনে বলো, আমি পুরো ভিডিও রেখেছি, একটা সিঙ্গেল মানুষের ভিডিও কাটিনি। যদি কেউ থাকো যে কিনা বলেছিলে খারাপ ব্যবহার করেছে দাদা, আজকে আমাকে সামনে বলতে পারতে, আমাকে কিন্তু কেউ আজকে সামনে বলেনি। আর তুমি বলো তোমার কি মনে হয়, তুমি কি খারাপ ব্যবহার করেছো বা তোমার সাথে কি হয়েছে, তোমার সাইডটা বলো তুমি।
আমার সঙ্গে সেরকম কিছুই হয়নি। শিকারীরা মানে মনক্ষুণ্ণ নয়, দু একটা শিকারি, ঠিক আছে। তো আমার দিক দিয়ে আমি হান্ড্রেডে হান্ড্রেডে দিয়েছি সবাইকে, কেউ বলতে পারবে না কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি, ঠিক আছে। সব রকম সহযোগিতা করেছি।
কোন মাছ ধরলে ছেড়ে দিতে হবে বলেছিলে, সেটা ভিডিওতে দেখিয়েছিলাম, দাদা বলেছিল, সেটা নিয়েও দু চারজনের সমস্যা হয়েছিল, তো সেটা ভিডিওতে বলা হয়, ভিডিও তোমরা পুরোটা দেখো না, সেটা তোমাদের সমস্যা, আমাদের কিছু করার নেই।
ব্ল্যাক কাপটা বলেছিলাম ছেড়ে দিতে হবে, হ্যাঁ এটা দেখিয়েছিলাম, আমি বলেও দিয়েছি। হুম,
আর বাকি আমাদের কাজ পুকুরগুলোকে দেখানো, মাছ হবে না হবে সেটা তো পুকুর, পুকুর মালিক, পুকুরে কিরম মাছ হয় তার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না, এটা তো না না না
আমাদের কোনো দায় দায়িত্ব থাকে না যে মাছ হতেই হবে, আর মাছ না হলে আমাদেরকে ধরার তো কোনো মানে হয় না।
না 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 না
আমরা ভিডিও করতেছি। দাদা তোমার থেকে ক টাকা নিয়েছিলাম গো?
না না, কোনো টাকাই নেয়নি, কোনো রকম কোনো কোনো কিছুই না। এটা যারা বলেছে এরা এইসবগুলো মানে তাদের ভুল মন্তব্য।
তোমার থেকে আমি যদি টাকা নিয়ে থাকি তুমি নিশ্চয়ই অস্বীকার করবে না।
হুম, হ্যাঁ, একশো বার।
এই ভিডিওতে কোনো কাটছাট নেই। দাদা আগে জিজ্ঞেস করেছিল কি জিজ্ঞেস করবে, কড়া কড়া কিছু জিজ্ঞেস করো না, তো আমি বলেছি যা জিজ্ঞেস করার ভিডিও চালু করে জিজ্ঞেস করবো। যেটুকু আমার বলার ছিল বা যেটুকু আমার প্রশ্ন ছিল সেটুকু আমি দাদার উদ্দেশ্যে জিজ্ঞেস করলাম। বাকি আজকে ভিডিও করতে এসেছি, আমাকে কেউ বলেনি বা জিজ্ঞেস করেনি যে তুমি এই পুকুরে ভিডিও করেছো কেন, এরকম বাজে একটা পুকুরের। আর হ্যাঁ, মাছ হয়েছে হয়নি সেটা হতেই পারে, কম বেশি মাছ হয়েছে, ভালো রেজাল্ট হলো খারাপ রেজাল্ট হলো সেটা আমি বলার কেউ নই।
হুম হুম, সব দেখাবে।
যারা মাছ ধরেছে তারা বলেছে। তোমাদের সব সিট দেখিয়েছি, কিছু কাটি ছাটি করিনি, কাটছাট করিনি কিছু। তো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভবিষ্যতে তোমরা মাছ ধরতে এসো। এটা প্রথমবার ছিল, পুকুরটা ওপেন হয়েছে, ওপেনিং হিসাবে আমার মনে হয় ভালো হয়েছে দুদিন মিলিয়ে। আজকে তুলনামূলক একটু রেজাল্টটা কম হয়েছে, আগের দিন ভালো রেজাল্ট হয়েছিল। আর এরপরে যখন চালাবে দাদা, অন ক্যামেরা বলছি, একটু আমাদের সাবস্ক্রাইবারদের জন্য কিছু রেখো, কারণ আমরা কোনো রকম টাকা পয়সা নিই না কোনো পুকুরে ভিডিও করতে যাওয়ার জন্য।
হুম হুম, না না, অবশ্যই অবশ্যই অবশ্যই। না না,
আর যারা বলে তারা একটু জেনে বলবে কত টাকা নিই, যদি তোমরা প্রমাণ দিতে পারো, যেখানে পুকুরে প্রমাণ দেবে সেই ভিডিও ডিলিট করে দেবো আমরা স্পটে দাঁড়িয়ে। এত শিকারীরা থাকবে সবার সামনে ভিডিও ডিলিট করে দেবো যদি আমরা কোনো পুকুরে টাকা নিই, প্রমাণ করতে পারো। তো চলো আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে। আর একটা কথা দাদা, এই যে আজকে চললো, আজকে রবিবার আসছে, রবিবার আর চলছে না, তারপরের বুধবার মানে হচ্ছে তিরিশ তারিখ চলবে। তো তিরিশ তারিখে দাদা কত টাকা তুমি রাখছো গো?
আমরা পাস মূল্য রাখছি দেড় হাজার টাকা তিরিশ তারিখের জন্য।
তো তিরিশ তারিখে যারা যারা বুক করবে তারা দেড় হাজার টাকায় পাবে। এখন পাশের প্রাইসটা কত আছে তোমার?
এখন আছে দু হাজার টাকা।
দু হাজার। তো তিরিশ তারিখে যারা বসবে তারা দেড় হাজার টাকায় পাবে। দাদা একটু নাম্বারটা বলে দাও।
Seven two seven eight seven double eight one five nine.
এই নাম্বারে ফোন করে তোমরা বুক করে নিও, লোকেশান তোমাদের দেওয়া আছে, সব কিছু আছে। এই যে সব শেষ হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি, ভিডিও শেষ।